শিশির অধিকারীকে প্রণাম ঠুকেছিলেন, আর তার জেরে আরও বিপাকে এবার কাঁথির পুর প্রধান। শোকজ করা হয়েছিল আগেই, আর এবার ইস্তফার নির্দেশ দলের। রাজনৈতিক গুরু শিশির অধিকারীকে এভাবেই সম্ভাষণ করে মঞ্চে ভাষণ দিয়েছিলেন, আর সেই ভাষণ ভাইরাল হতেই পর পর শাস্তির কোপ। সুবল মান্নাকে এবার পদ থেকে ইস্তফার নির্দেশ দিয়েছে দল। সূত্রের খবর, Subal Manna ঘনিষ্ঠদের জানিয়েছেন লিখিত নির্দেশ তিনি হাতে পাননি। সূত্রের খবর, পরবর্তী পুরপ্রধান হতে পারেন সুপ্রকাশ গিরি।
শিশির অধিকারীকে প্রণাম ঠুকে এবার বিপাকে কাঁথির পুরপ্রধান। প্রথমে শোকজ আর এবার ইস্তফার নির্দেশ দলের। রাজনৈতিক গুরু মঞ্চের ভাষণ ভাইরাল হতেই পরপর শাস্তির কোপ। সুবল মান্নাকে পদ থেকে ইস্তফার নির্দেশ দিল দল। যদিও সূত্রের খবর, Subal Manna ঘনিষ্ঠদের জানিয়েছেন যে তিনি লিখিত নির্দেশ এখনো পর্যন্ত হাতে পাননি। আর একই সঙ্গে সূত্র মারফত এটাও খবর পাওয়া যাচ্ছে, পরবর্তী পুরপ্রধান হতে পারেন সুপ্রকাশ গিরি। শোকজের পর এবার ইস্তফার নির্দেশ দলের। শিশির অধিকারীকে রাজনৈতিক গুরু এই সম্বোধন আর এই ভাইরাল এই ভিডিও, তারপরেই পরপর শাস্তির কোপ। প্রবীর চক্রবর্তী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, এই মুহূর্তে আপডেট কি রয়েছে? Subal Manna বলছেন যে এরকম কোনো লিখিত নির্দেশ ইস্তফা তিনি পাননি।
দেখো, একদিকে প্রকাশ্যে শিশির অধিকারীকে, যেই অধিকারী পরিবারের সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিদিন রাজনৈতিক দ্বন্দ্ব চলতে থেকেছে বা এখনো চলে, সেই অধিকারী পরিবারের শিশির অধিকারীকে নিজের গুরুদেব বলা প্রকাশ্যে এবং অধিকারী পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা, এই অভিযোগ সুবল মান্নার বিরুদ্ধে, এবং এই দুটো অভিযোগে যথেষ্ট ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, এবং যার জন্য সুবল মান্নাকে কাঁথি পুরসভার চেয়ারম্যানকে আগে শোকজ করা হয়েছিল। এখন যেটা জানা যাচ্ছে, একদম সরাসরি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ফিরহাদ হাকিম, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি ইস্তফা দিতে বলেছেন কাঁথি পুরসভার পদ থেকে সুবল মান্নাকে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে Subal Manna যেটা জানিয়েছেন ঘনিষ্ঠ মহলে, তিনি লিখিত কোনো এখনো নির্দেশ পাননি। তৃণমূল কংগ্রেসের পাল্টা বক্তব্য, যেহেতু ওই জায়গাটা ইলেক্টেড পোস্ট, তা তৃণমূল কংগ্রেস কাউকে সরাসরি লিখিত নির্দেশ দিতে পারে না, তাকে মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে দলের তরফ থেকে। তৃণমূল কংগ্রেসের আরও বক্তব্য যে ন্যূনতম সম্মান রাখার জন্য তাকে মৌখিকভাবে বলা হয়েছে, যদি ইস্তফা না দেন তাহলে কিন্তু পরবর্তীকালে কঠোর ব্যবস্থার দিকে এগোতে পারে তৃণমূল কংগ্রেস। এবার কঠোর ব্যবস্থা মানেই কিন্তু চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনতে পারেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা কাঁথি পুরসভার। স্বাভাবিকভাবেই সুবল মান্নার বিরুদ্ধে ঘনিষ্ঠতার অভিযোগ অধিকারী পরিবারের সঙ্গে এবং শিশির অধিকারীকে একদম প্রকাশ্যে গুরুদেব বলাতে বেজায় চটেছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, এবং সেই জায়গা থেকেই তাকে ইস্তফা দেওয়ার নির্দেশ দিয়েছে দল।
প্রবীর, এর মধ্যেই তো পরবর্তী পুরপ্রধান হিসেবে সুপ্রকাশ গিরির নামও উঠে আসছে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
একদমই দেখো যে সুপ্রকাশ গিরি হচ্ছেন কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান, সুতরাং দৌড়ে তিনি এগিয়ে রয়েছে এবং যেহেতু অখিল গিরি তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব অত্যন্ত ঘনিষ্ঠ, সুপ্রকাশ গিরি যুব নেতা, সেই জায়গা থেকে তার যে পারফরমেন্স সমস্ত কিছু প্রশাসনিক দিক থেকে বা দলের দিক থেকে, সেই জায়গা থেকে সুপ্রকাশ গিরিকেই আগামী দিনে কাঁথি পুরসভার চেয়ারম্যান করতে পারে তৃণমূল কংগ্রেস, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ।
সঙ্গে থাকো প্রবীর। এদিকে এই Subal Manna, তার বক্তব্য তিনি এখনো নির্দেশ হাতে পাননি। কি বলছেন Subal Manna শোনাবো।
আমি এখনও কোনো চিঠি পাইনি, কোনো রকম কোনো কিছু আমার কাছে সেরকম নির্দেশ আসেনি। চিঠি পেলে তার উত্তর যথোযুক্ত ব্যবস্থা। প্রণাম, নমস্কার।
আপনাকে কি কোনো শোকজ লেটার দেওয়া হয়েছিল? লেটার
না, কোনো কিছু পাইনি আমি।
কোনো কিছুই পাননি?
না।
তাহলে কি দলীয়ভাবে যদি আসে তখন কিছু ভাববেন?
তখন তার ভাববো, তখন ব্যবস্থা নেব, তখন আপনাদের জানাবো। কোনো রকম কারোর বক্তব্যে আমি উত্তর দিব না। দল ভাবছে আমি দলের অনুগত সৈনিক।
তাহলে কি Subal Manna ইস্তফা দিচ্ছেন না? তীব্র চাপানোতর। আর এর মধ্যে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ কি বলছেন শোনাবো।
কাঁথি পুরসভার চেয়ারম্যান যেভাবে বিশ্বাসঘাতক শিশির অধিকারীকে প্রণাম করে নিজের আমার গুরুদেব ইত্যাদি এই ধরনের তার কাছে আমি যেটুকু দাঁড়িয়ে আছি মুখ ভজন করেছেন, সেটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আদৌ ভালোভাবে নেননি। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কঠোর ব্যবস্থা নিচ্ছেন এবং তাকে ইস্তফা দিতে বলা হয়েছে। চিঠি দিলে সেটা বরখাস্ত হয়ে যায়, ওর ন্যূনতম সম্মানটা রাখার জন্যই ইস্তফা দিতে বলা হয়েছে। এখন কেউ যদি পদের মধু আঁকড়ে বসে থাকেন তাহলে তিনি দলের নেতৃত্বের সিদ্ধান্তের বিরুদ্ধে যাচ্ছেন, তার ব্যাপার। কিন্তু আমি যেটুকু জানি তাকে ইস্তফা দিতে বলা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।